আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রাম তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আবেদনটি হাতে হাতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক যে চাকরি আবেদন ফর্ম আছে সেটি পূরণ করার মাধ্যমে আপনাদের দরখাস্তটি সম্পূর্ণ করতে হবে। তো আবেদনটি শুরু হবে, আপনারা দেখতে পাচ্ছেন, আগামীকাল দোসরা জুলাই থেকে আপনারা একত্রিশে জুলাই বিকাল পাঁচটা অফিস চলাকালীন সময়ের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর আবেদনপত্রটি পাঠাতে পারবেন। নিম্ন স্বাক্ষরকারী এখানে আছে নুসরাত সুলতানা, জেলা প্রশাসক ও সভাপতি, জেলা বাছাই কমিটি কুড়িগ্রাম। তো কীভাবে আপনারা আবেদন করবেন সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই যে পদগুলো দেওয়া আছে, ড্রাফটসম্যান, অফিস সহকারী, নাজির কম cum cashier, credit checking cum সারাত সহকারী, সার্টিফিকেট পেশকার, সার্টিফিকেট সহকারী। তো এগুলোর পদায়ন খুব সম্ভবত জেলা প্রশাসকের কার্যালয়ে যে ভূমি অফিস আছে, জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রামের রাজস্ব প্রশাসনের অধীনস্থ অফিসসমূহে এখানে পদায়ন করা হবে। তো মোটামুটি ভালো একটা জব, আপনাদের দারুণ একটা অপরচুনিটি আছে। তো চলুন আমরা সার্কুলার বিস্তারিত নিয়ে আলোচনা করি। এখানে দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান, এখানে পদ সংখ্যা একটি, এখানে বেতন গ্রেড পনেরো। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার না, এখানে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একুশটি পদ, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে উচ্চ মাধ্যমিক পাশ, পাশাপাশি কম্পিউটারে টাইপিংয়ে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। নাজির কাম কেশিয়ার, এখানে পদসংখ্যা চারটি, এখানে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, এখানে কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি। ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী, এখানে পদসংখ্যা নয়টি, এখানে বেতন গ্রেড ষোলো, এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি। সার্টিফিকেট পেশকার, এখানে পদসংখ্যা দুইটি, এটিও ষোলোতম গ্রেড একটি জব। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি। সার্টিফিকেট সহকারী, এখানে পদসংখ্যা চারটি, এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমন্বয়ের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি। এখানে যে শর্তাবলী আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রার্থীকে অবশ্যই কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য কুড়িগ্রাম জেলার ওয়েবসাইট এবং জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রাম ও কুড়িগ্রাম জেলার সকল উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তো এটা অবশ্যই এটার পদায়ন উপজেলা ভূমি অফিসেই হবে। এক নং পদের ক্ষেত্রে সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদ থাকতে হবে। তো এখানে দুই থেকে ছয় নং পদের জন্য প্রার্থীদের কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে বিশ বিশ, যেটা বলা ছিল। নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। তো জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে আবেদন ফর্মটা আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের ভালো করে পূরণ করতে হবে। বরাবর দেবেন জেলা প্রশাসক, যেটা ছিল নিয়োগ ও বাছাই কমিটি, সভাপতি নিয়োগ ও বাছাই কমিটি। তো এভাবে দিয়ে যেটা আছে, তারপর পদের নাম, আপনি যে পদে আবেদন করতে চান, বিজ্ঞপ্তির নম্বর এখানে দেওয়া আছে, আর বিজ্ঞপ্তির তারিখও দেওয়া আছে। বিজ্ঞপ্তি নম্বর হলো এটা, আপনারা দেখে দেখে নেন। এই যে উপরে আছে নম্বর একত্রিশ দশমিক সাতচল্লিশ দশমিক চার নয় শূন্য শূন্য দশমিক ছয় শূন্য শূন্য ছয় দশমিক শূন্য এক, আর তারিখ হচ্ছে এখানে দেওয়া আছে, দেখেন দেখতে পাচ্ছেন তিরিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এটা আপনারা উল্লেখ করবেন। তো বাদ বাকি যে বিষয়গুলো আছে, জাতীয় পরিচয়পত্র আপনার নাম দিবেন বাংলায় ইংরেজিতে, জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন, জন্ম নিবন্ধন দিবেন, যে কোনো একটা দিলেই হবে, জন্ম তারিখ দিবেন, তারপর জন্মস্থান যে জেলায় জন্ম হয়েছে কুড়িগ্রাম সেটা দিবেন, বিজ্ঞপ্তিতে তারিখে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স, বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে এখানে যে প্রার্থীর বয়স চাওয়া হয়েছে আপনারা এখানে দেখে নেন। এখানে প্রার্থীর বয়স সীমা দুই সাত দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর বয়স। তো আপনার দুই তারিখে আগামীকালকে, আগামীকাল দোসরা জুলাই আপনার যে বয়সটা হবে সেটা এখানে উল্লেখ করবেন যে আপনার আগামীকালকে কত বছর কত দিন হয় হিসাব করলে। তো আপনার মায়ের নাম দেবেন, পিতার নাম দিবেন, ঠিকানা দিবেন, গ্রাম, ইউনিয়ন, ডাকঘর, পোস্টাল কোড নাম্বার, উপজেলা, জেলা, যোগাযোগের জন্য একটা মোবাইল নাম্বার দিবেন, ইমেল যদি থাকে এটা বাধ্যতামূলক নয়, জাতীয়তা দিবেন বাংলাদেশি, আর জেন্ডার পুরুষ মহিলা যেটা সেটা দিবেন, ধর্ম দিবেন, পেশা দিবেন, বেকার থাকলে বেকার, ছাত্র থাকলে ছাত্র, চাকরি করলে সেটা উল্লেখ করবেন, পরীক্ষার নাম এসএসসি, এইচএসসি, তারপরে কেউ যদি অনার্স করে থাকেন এবং মাস্টার্স সেটা দিবেন। তো বিষয় কেউ যদি এসএসসিতে বিষয় বিজ্ঞান, মানবিক, ব্যবসা যেটা দেন, অনার্সের যে বিষয়ে আপনি অনার্স করেছেন সেটা দিবেন, অতিরিক্ত অতিরিক্ত যোগ্যতা আপনার যদি থাকে সেটা দিবেন, কম্পিউটার ছয় মাস মেয়াদি প্রশিক্ষণপ্রাপ্ত এটা আপনারা দিতে পারেন, অভিজ্ঞতার বিবরণ যদি থাকে অভিজ্ঞতা সেক্ষেত্রে অভিজ্ঞতার বিবরণ দিবেন, কোটা যদি আপনার কোনো কোটা থাকে থাকে তো সেটার সামনে আপনারা টিক চিহ্ন দিবেন, ব্যাংকে টাকা জমার স্লিপ রসিদ নম্বর, তো আপনারা যে টাকাটা দিবেন একশো টাকা জমা, তো সেটা একটা স্লিপ নম্বর থাকবে সেটা এখানে দিবেন এবং যে তারিখে এটা ব্যাংকে টাকা জমা দিচ্ছেন সেটা দিবেন, ব্যাংক ও শাখার নাম দিবেন এবং বিভাগীয় প্রার্থী কিনা সেটা হ্যাঁ কিংবা না দিয়ে উল্লেখ করবেন। তো নিচে তারিখ দিবেন, দেন হচ্ছে এই যে নিচের দিকে ডান সাইডে আপনার প্রার্থীর স্বাক্ষরের জায়গায় আপনার স্বাক্ষর দিবেন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের চতুর্থ শ্রেণীর পদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা এবং তৃতীয় শ্রেণীর যে পদগুলো আছে একশো টাকা আপনাদের জমা দিতে হবে ট্রেজারি চালানের মাধ্যমে। ট্রেজারি চালান আপনারা যে কোনো সোনালী ব্যাংকে গেলে গেলে আপনারা ট্রেজারি চালান করতে পারবেন। এখানে দেওয়া আছে দেখেন আবেদন ফি বাবদ আপনার চোদ্দো নম্বরের খ খতে দেখেন পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য জেলা প্রশাসক কুড়িগ্রামের অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে এক স্ল্যাশ চার ছয় শূন্য এক স্ল্যাশ শূন্য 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 এক স্ল্যাশ দুই শূন্য তিন এক কোড নম্বরে ট্রেজারি চালানের মাধ্যমে একশো টাকা জমা দিয়ে চালানের মূল কপি দাখিল করতে হবে। যে আপনার আবেদনটা করবেন জনপ্রশাসন মন্ত্রণালয়, তার সাথে এটার যে মূল কপি সেটা আপনারা সংযুক্ত করে দিবেন। তো পাশাপাশি যে সমস্ত কাগজপত্র আপনাদের সংযুক্ত করতে হবে, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি পাসপোর্ট সাইজের যে রঙিন ছবি সেটা সংগ্রহ সংযুক্ত করবেন। তারপর হচ্ছে আপনাদের ট্রেজারি চালানের কপি সংযুক্ত করবেন। প্রবেশপত্র ইস্যুর স্বার্থে দরখাস্তের সাথে নিজের নাম ও ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিট টিকিট লাগানো একটি দশ বাই সাড়ে চার ইঞ্চি সাড়ে দশ ইন্টু সাড়ে চার ইঞ্চি সাইজের একটা ফেরত খাম দিতে হবে। ফেরত খামটা মানে যেন আপনার সম্পূর্ণ ঠিকানা লেখা থাকে, যেন তারা ওই খামের মধ্যে একটা চিঠি ইসে মানে প্রবেশপত্র প্রবেশ করিয়ে একটা পোস্ট অফিসে দিয়ে দিলে আপনার ঠিকানা চলে আসে। তো সেটা দিকে খেয়াল রাখবেন, এই জন্য খুব সুন্দর করে ফেরত খামটা লিখে দিবেন। তো এরপরে হচ্ছে খামের উপর আপনার মোটা করে আপনার পদের নাম লিখবেন। যে খামটা করে পাঠাবেন সেই খামের উপরে মোটা করে পদের নাম লিখবেন, যে কোটা থাকে সেটা আপনার উল্লেখ করবেন। বাম পাশে আবেদনকারী পূর্ণ নাম ও ঠিকানা উল্লেখ করতে হবে। বাম পাশে আপনার নাম ঠিকানা দিবেন এবং ডান সাইডে জেলা প্রশাসকের যে ঠিকানা সেটা আপনার উল্লেখ করবেন। তো লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় আপনাদের শিক্ষাগত সহ অন্যান্য যে কাগজপত্র দিয়েছে সেগুলো দিতে হবে। এখন এখন শুধু আপনাদের পাঠাইতে হবে কি, যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে আবেদন ফর্ম সেটা, দেন হচ্ছে আপনাদের পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, ওই যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের ফর্ম আছে তার উপরের দিকে ডান সাইডে এটা স্টাপলার করে দিবেন। আর পাশাপাশি একশো টাকার যে ট্রেজারি চালান সেটা উল্লেখ করবেন আর সেটা দিয়ে দিবেন। পাশাপাশি ওই খামের মধ্যে মানে পাঠানোর জন্য যে খাম তার মধ্যে হচ্ছে ফিরতি খাম একটা আপনারা দিয়ে দিবেন। তো এই তিনটা জিনিস হচ্ছে আপনাদের দিতে হবে। তো তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আরও যদি কারো বিস্তারিত জানার প্রয়োজন পড়ে তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই নক দিবেন। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।